আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমার ছোট্ট পুকুর বা পুষ্কুনি, কুড়ি বা ডোবা যেটাই বলি না কেন, সেখানকার ভিডিও। আমি নিজেও এখানে যাচ্ছি অনেক দিন পরই। সকালের কাজগুলো সকাল সকাল সেরে নিতে হবে, দ্রুতই ছাগলদের খাবার দিতে হবে, কারণ আমরা হয়তো খুব তাড়াতাড়ি আজ আর ফিরতে পারবো না। খুব তাড়াতাড়ি ফিরতে না পারলেও আমাদের ছাগলের জন্য যে খাবার পাত্র রয়েছে সেই পাত্রতে ঘাস দিয়ে চলে গেলে ওরা নিজেরাই খেয়ে পেট পূর্তি করে নেয়। তো একবেলার জন্য যতটা ঘাস প্রয়োজন ঠিক ততটা ঘাস আমরা দিয়ে এখান থেকে চলে যাব। খামার থেকে একটু দূরেই, প্রায় 2 কিলোমিটারের মতো দূরত্ব। আমরা সকালের কাজগুলো শেষ করে বের হয়েছি। শীতের দিন হলেও এখন যথেষ্ট রোদ আছে। এখানে প্রথমেই পানি সেচের কাজ। আমরা পৌঁছে প্রথমে কোথায় মোটর লাগানো যায় সেটাই ঠিকঠাক করে নিয়ে পানি ওঠানো শুরু করেছি। মোটর দিয়ে তো আর সব পানি ওঠানো যায় না, আর যত দূর পর্যন্ত ওঠানো যায়। এখন বলি আসল কথা, যেটা হলো এখানে যখন মাছ ছেড়েছিলাম তার কিছুদিন পরই, মানে 2 থেকে 2.5 মাস পরই মাছগুলো বড় হওয়ার পর ধরে ফেলার কথা ছিল এবং লাভ লসের হিসাবটাও আপনাদের দিতে চেয়েছিলাম। কিন্তু সব ঠিকঠাক থাকলেও মাছ ধরার জন্য যে দিনটা ঠিক করা হয়েছিল তার আগের দিন রাতেই সারা রাত এত পরিমাণ বৃষ্টি হয় যে আমাদের এই পাড়টা পুরোটাই ডুবে যায় এবং এক প্রান্ত ভেঙে যায়। আপনাদের হয়তো মনে থাকার কথা, কয়েক মাস আগে বর্ষার শেষ দিকে এক রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, তখনকার কথা বলছি। শুধু আমার না, পাশের বড় দিঘিটারও পাড় ডুবে গিয়েছিল এবং ভেঙেও গিয়েছিল। অনেকেরই এরকমটা ঘটেছিল। তো তখনই যা হওয়ার তাই, আমরা যতই পরিকল্পনা করি না কেন মহান আল্লাহ তাআলা যেটা ইচ্ছা সেটাই হবে। আমাদের প্রায় সব মাছই চলে যায়। কিছু মাছ তখন পেয়েছিলাম, তো তারপর আর এখানকার ভিডিও করিনি, এখানে আসিও নি তেমন। আজ আবার আসলাম, লাস্ট কয়টা মাছ এখানে দেখা গিয়েছিল সেগুলোই মূলত ধরতে। এখন আর মোটর লাগানো সম্ভব হচ্ছে না, মোটর ফেল করছে, মানে এখানকার গভীরতা ঠিক না, কোথাও উঁচু কোথাও নিচু। এখন মোটর চালানো বেশ ঝামেলাকর, যার কারণে আমরা শেষে ডাব দিয়ে পানি সেচ শুরু করেছি। এখনও বেশ কিছু সময় লাগবে, বেশ কিছু সময় এই পরিশ্রমটা করতে হবে। তো লাভ লসের হিসাব আর কি দিব, সবই লাভ সবই লস। জীবনের প্রতিটা সময় শিক্ষার উপরে যায়, এটাই মূলত লাভ। আর একটা বিষয়, আমরা যে পরীক্ষামূলক কাজগুলো করে থাকি সবগুলোতে যে লাভ হয় এরকমটা না। অনেক বিষয় থাকে যেগুলোতে লাভ হয়, আবার অনেক বিষয় থাকে যেগুলোতে লস হয়। এই লসটা অনেকে দেখাতে চান না, যার কারণে ইউটিউব বা ফেসবুকে লসের তেমন ভিডিও আমরা পাই না। তবে লসের পেছনে কিছু ভুলও থাকে আমাদের, আমরা কেউই পারফেক্ট না, ভুল হতেই পারে। যেমন এখানকার পাড় ঠিকঠাক মজবুত ছিল না, দেখতেই পাচ্ছেন পাড়টা একটু চিকন ছিল, মোটা ছিল না। পানির যদি অতিরিক্ত প্রেশার পড়ে তাহলে ভেঙে যাওয়ার মতোই পাড়, এবং নেটিংটাও ঠিকঠাক করা ছিল না। তো একেবারে দুপুর হয়ে এসেছে আমাদের পানি সেচ করতে করতে। এখানে কাদার পরিমাণ যে খুব বেশি আছে তা না, দেখতে পাচ্ছেন খুব বেশি কাদা নাই। শেষে আপনাদেরকে জানাই, এখানে মোট আমরা প্রায় 7 কেজির মতো মাছ পেলাম, ভিয়েতনামি কই মাছ, অন্য কোনো মাছ আমরা পাইনি। এখানে আরও বেশ কিছু জাতের মাছ ছেড়েছিলাম, ট্যাংরা ছেড়েছিলাম, শিং মাছ ছেড়েছিলাম। তো সেসবের কোনোটাই অবশিষ্ট নাই, সবগুলোই হয়তো চলে গেছে তখনই, পানির ভেতরে হয়তো অতটা বোঝা যায়নি। তো আজ অনেকটা নিশ্চিত হয়ে গেল যে এখানে এই কয়টা কই ছাড়া আর তেমন কিছুই অবশিষ্ট নাই। তো যাই হোক, এই ভুলগুলো এবার ঠিকঠাক করে নিয়ে আরও কিছুটা খনন করে পাড় মজবুত করে কিছুদিনের মধ্যেই মাছ চাষ শুরু করবো ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।